নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bong প্রকল্প ইউটিউব চ্যানেল। রাজ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্পের মধ্যে রয়েছে lakhir bhandar প্রকল্প। তাই আজ ফেব্রুয়ারির 2 তারিখ হয়ে গেলেও অনেক সুবিধাভোগী মহিলাদের মধ্যে এখনও অ্যাকাউন্টে টাকা সামায়নি। তাই আজ আমরা এই ভিডিওর মাধ্যমেই কেন টাকা সামায়নি বা কী স্ট্যাটাস রয়েছে সেটা চেক করে আপনাদের সামনেই দেখিয়ে দেব।
আমরা দুয়ারে সরকার করেছিলাম, আপনারা অনেকে নাম লিখিয়েছিলেন, সরাসরি মুখ্যমন্ত্রী আপনারা আমাকে অনেকে লিখেছিলেন। আপনারা কি ভাবছেন এগুলো আমরা নজর রাখি না? নজর রাখি। যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী 1 ফেব্রুয়ারি থেকে 6টি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। lakhir bhandar যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, 13 লক্ষ মহিলা আবার lakhir bhandar পাবেন নতুন করে 1 ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না। বার্ধক্য ভাতা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা নাম লিখিয়েছিলেন। মনে রাখবেন, আমরা সেখান থেকে 9 লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা আমরা আজকে রাজ্য জুড়ে 1 ফেব্রুয়ারি থেকে তারা টাকা পাবেন, আমরা বার্ধক্য ভাতা দিচ্ছি।
তো চলুন বন্ধুরা, ডাইরেক্ট ওয়েবসাইটে গিয়েই দেখে নেওয়া যাক লক্ষ্মীর ভাণ্ডারে কি পরিবর্তন এসেছে এবং তার স্ট্যাটাস কি রয়েছে। তা দেখতে পাচ্ছেন আমি এখানে ক্রোমে ব্রাউজারের মধ্যে ঢুকছি এবং সেখানে lakhir bhandar সার্চ করছি। lakhir bhandar সার্চ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন তার ওয়েবসাইটটা খুলে এসেছে, যেখানে লেখা রয়েছে socialsecurity.wb.gov.in। এই lakhir bhandar লেখার উপরে ট্যাপ করার সঙ্গে সঙ্গে তার নিচের দিকে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে। এখানে টাচ করার সাথে সাথে আপনারা স্ট্যাটাসটা দেখতে পাবেন। তার সাথে সাথেই আমি নিচের দিকে আসছি এবং এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে application ID, mobile number, Swasthya Sathi card number ও আধার নাম্বার। এই চারটির মধ্যে যে কোনো একটি নাম্বার দিয়ে দিতে গেলেই আপনারা স্ট্যাটাসটা দেখতে পাবেন। এবং এই যে এন্টার ক্যাপচা, অর্থাৎ এই যে সাইডে দেখতে পাচ্ছেন ক্যাপচাটি রয়েছে, এই ক্যাপচাটি আপনাদেরকে অবশ্যই ফিল করতে হবে। আর এটি ফিল করার সাথে এই সার্চ বোতামে ক্লিক করতে হবে এবং আপনারা স্ট্যাটাসটা দেখতে পাবেন। তাই দেখতে পাচ্ছেন আমি সার্চ করেছি এবং সার্চ করার সাথে সাথেই আরেকটি পেজ খুলে এসেছে, যার নিচে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন একদিকে মান্থ, একদিকে payment status. April, May, June, July সবগুলোতেই দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেস, পেমেন্ট সাকসেস রয়েছে। এবং যেটা ফেব্রুয়ারি মাস, সেখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস লেখা রয়েছে।
তাই এই আন্ডার প্রসেস লেখার মানে হচ্ছে এই এক সপ্তাহের মধ্যেই সকলের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তাই বন্ধুরা, আপনারা চিন্তা না করে অবশ্যই নিশ্চিন্ত থাকুন, এই এক সপ্তাহের মধ্যেই আপনাদের সকলের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা অবশ্যই ঢুকে যাবে। তাই ভিডিওটি ভালো লাগতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।